Safe drive save life. পুলিশের হাত থেকে রেহাই পেতে নয়, বরং নিজের মূল্যবান জীবনটি বাঁচাতে এবং বাড়ি ফিরে পরিবারের সঙ্গে একসঙ্গে থাকার জন্য, আনন্দ করার জন্য আপনাকে হেলমেট পরতেই হবে। পেঁড়ো থানার উদ্যোগে এবং হাওড়া গ্রামীণ পুলিশের সহযোগিতায় বসে আঁকো প্রতিযোগিতা এবং স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়ে গেল পেঁড়ো থানায়। উপস্থিত ছিলেন S D P O Shri Nirupam Ghosh, C I Amta Amiya Kumar Ghosh, O C Saptarshi Rafi, অন্যান্য অফিসাররা। স্বাস্থ্য শিবির পরীক্ষা হওয়ায় এলাকার আশেপাশের মানুষেরা খুবই খুশি এবং বাচ্চাদের আঁকার প্রতিযোগিতার ফলে তাদের মায়েরা খুব খুশি এবং পেঁড়ো থানার প্রতি একটি কৃতজ্ঞতা জানাচ্ছেন। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন Amta tv র পর্দায়।
আজকে এই যে পেঁড়ো থানার সহযোগিতায় তোমরা যে আঁকলে, কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছে? তুমি কি এঁকেছো?
আমি একটি সিনারি এঁকেছি।
সিনারি এঁকেছো? কতক্ষণ সময় দিয়েছিলেন?
এক ঘন্টা।
আচ্ছা, তোমার নাম কি?
আদ্রিতা কোলে।
বাড়ি কোথায়?
কৃষ্ণচক।
তোমাকে কেমন লাগছে?
আমার এঁকে খুব ভালো লাগছে। আর আমি এখানে রথের বিষয়ে এঁকেছি। আমার বাড়ি খিলা, আমি ক্লাস সেভেনে পড়ি। আর এই আঁকাটা এঁকে আমার খুব ভালো লেগেছে। এখানে থানাটাও খুব ভালো, জনপ্রিয় এক ধরনের থানা।
আচ্ছা, যেখানে তোমরা পুলিশ অফিসারদের দেখলে তোমাদের ভয় লাগে, একটা সাহস হলো না যে স্যারেদের উদ্যোগে স্যারেদের পাশে বসে আঁকলে?
হুম, হ্যাঁ, সাহস হলো, আমাদের ভালো লাগলো যে স্যারেরা আমাদের ডাকলেন এখানে আঁকতে।
ভবিষ্যতে ডাকলে আবার আসবে তো?
হ্যাঁ, আবার আসার চেষ্টা করব, আবার আসবো।
সহযোগিতায় যে থানায় এসে আঁকলে, স্যারেদের দেখলে ভয় পেলে?
না।
ভয় পাচ্ছে আমাকে দেখে?
না, স্যারেরা খুব ভালো, আমাদের খুব ভালোবাসেন।
তোমাদের টিফিনও দিয়েছে?
হুম।
আচ্ছা, কি এঁকেছিলে আজকে?
আজকে আমি চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখার
আচ্ছা, পরিবেশকে সুস্থ রাখতে গেলে, তাই তো? আচ্ছা, তোমার নাম কি, কোথায় বাড়ি বলো?
আমার নাম প্রীতিকারা, আমার বাড়ি খিলা, আমি ক্লাস সেভেনে পড়ি।
আমার ছেলে পার্টিসিপেট করেছে, তার ছেলের নাম অয়ন পাল, আমার পেরোয় বাড়ি, আমার নাম অপরূপা পাল। পেঁড়ো থানায় আঁকার এই প্রথম উদ্যোগ দেখলাম, তা খুবই ভালো লাগছে। এরকম উদ্যোগ তো থাকা ভালো না, তবে তো ছেলে মেয়েদের খুবই ভালো লাগবে।
Thank you দিদি। Thank you বলে দিন।
আমার নাম ডালিয়া পাল, আর ছেলে পার্টিসিপেট করেছিল রিক পাল, ক্লাস থ্রিতে পড়ে। আর এই এই যে প্রথম এখানে হচ্ছে আঁকার প্রতিযোগিতা, আগে স্কুলে হয়েছিল, ভালো লাগছে। আরও যদি ছেলেরা যদি কিছু হতে পারে, বা সব ছেলেমেয়েরা তো হবে না।
এটা কি বাচ্চাদের আরো সাহস যোগাচ্ছে?
হ্যাঁ, সাহস যোগাচ্ছে খুবই। ওদেরও মনে হচ্ছে যে আরো যদি আরো কিছু ভালো করতে পারি, ভালো জায়গায় যেতে পারি,
বা থানায় অফিসারদের দেখে তার একটা মনে একটা আনন্দ, একটা সাহস সাহস।
সবাই তো পুলিশ দেখলে হয়তো ভয় পায়, হয়তো ওদের একটু সাহস মনে হবে। এইটুকু।
কি বলবেন?
করে যে ওরা ওখানে গিয়ে বসে করেছে, এটাই অনেক। আমার মেয়ে ওখানে পার্টিসিপেট করেছিল, অজমি পাল। আমি পেঁড়োর পেঁড়োর বাসিন্দা, আমার নাম রিঙ্কি পাল।
Thank you দিদি। পেঁড়ো থানাতে যে চিলড্রেন্সদের উপরে যে আঁকার যে তাদের উপরে জোর দিচ্ছে Howrah rural district police plus এই পেঁড়ো থানার সহযোগিতায়, কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে। এরকম যেন মানে চাই আরো হোক, মানে আরো উন্নত হোক, খুব ভালো লাগছে।
খুব ভালো।
আপনার মেয়ে কি আসছে আপনার?
আমার মেয়ে এসেছে।
আচ্ছা, মেয়ের কি নাম?
আর
আপনি আপনার নামটা একটু বলুন।
মেয়ের নাম রাজশ্রী চক্রবর্তী আর আমার নাম মৌসুমী চক্রবর্তী।
কোথা থেকে আসছেন?
পেঁড়ো বসন্তপুর থেকে।
এই পেঁড়ো থানার সহযোগিতায় এবং হাওড়া রুরাল ডিস্ট্রিক্ট পুলিশের দ্বারা এই যে একটি আঁকার মানে প্রতিযোগিতা হচ্ছে, বাচ্চাদের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত মনোভাব, তারা একটা অন্য জায়গায় এসে আঁকছে, নিজেদেরকে প্রতিস্থাপন করছে, এটা কি ভালো লাগছে দিদি?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনার কে হ্যাঁ বলুন।
এটা হোক, এটা চাই। আমার মেয়ে এসেছে, মেয়ের নাম প্রীতি কাঁড়ার, কিলা থেকে আসছে।
আচ্ছা, শিলা থেকে আসছেন।
হুম,
এইটা কতটা বাচ্চাকে প্রভাব করবে?
ভালোই, মানে এটা হওয়া তো ভালো, যাতে ওরা আরো আগ্রহ হয় আঁকার প্রতি, এটা ভালো এরকম।